Back my channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি ইতিমধ্যে যেগুলো সাজেশন তৈরি করে দিয়েছি, তো তোমরা অনেক অনেক হেল্পফুল হয়েছো সেই সাজেশনগুলো থেকে, এবং কি তোমরা সেই সাজেশন থেকে প্রতিদিনই সব পরীক্ষাতে খুব সুন্দরভাবে কমন পাচ্ছ। তো এই বিষয়টা কমেন্টে যখন দেখি তখন আসলে অনেক ভালো লাগে। আর একজন শিক্ষকের তখনই সার্থকতা প্রকাশ পায় বা তখনই তার ভালো লাগে যখন তার দেয়া কোনো সাজেশন তা কোনো শিক্ষার্থীর কাজে আসে। তো তোমরা আমার কমেন্ট বক্সে সকলেই কমেন্ট করেছো যে ম্যাম ইংলিশ যা কমেন্ট যে সাজেশনটা দিয়েছিলেন সেখান থেকে আমরা হুবহু পুরোটাই কমন পেয়েছি। আবার যারা বিজ্ঞানের ছিলে বিজ্ঞান, তারপরে বাংলা, জীবন জীবিকা, তো গণিতেরটাও তোমরা অনেক কমন পেয়েছো। বিষয়টা জানার পর আমার খুবই ভালো লেগেছে। তো আজ আমি তোমাদের অনেক অনেক রিকোয়েস্টের কারণে তৈরি করব স্বাস্থ্য সুরক্ষা। তো স্বাস্থ্য সুরক্ষা যে সাজেশনটা আমি তৈরি করেছি, দেখো এখানে কিন্তু আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং কি এগুলো তোমরা পড়লেই আর কোনো প্রশ্ন পড়া লাগবে না, এমনকি হান্ড্রেড পারসেন্ট এখান থেকেই কমন পাবে। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ছয়টি অধ্যায় থেকে মাত্র এই কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা সব কমন পেয়ে যাবে। তো প্রশ্নগুলো কি কি আমি একটু বলি। তো তার আগে আমি একটু বলে রাখতে চাই, তোমাদের কাছে যাদের খাতা কলম আছে অবশ্যই প্রশ্নগুলো লিখে নিতে পারো, আবার অনেকে স্ক্রিনশটও দিয়ে রাখতে পারো। তো এখানে আছে দেখো, প্রথমে দিয়েছি শরীর কিভাবে মনের ওপর প্রভাব ফেলে, আমরা নিজেদের সমৃদ্ধ করতে চাইলে আমরা কি করা প্রয়োজন, আমাদের কি করা প্রয়োজন, মনের সাথে শরীরের সম্পর্ক বিশ্লেষণ করো, নিরাপদ খাদ্য বলতে কি বোঝো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আর এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা খুবই ভালো করে পড়ে যাবে। তারপরে দেখো, খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়, ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো, সুস্থ থাকার জন্য নিরাপদ খাদ্য গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, সুস্থ থাকার জন্য নিরাপদ খাদ্য গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো তোমরা এগুলো খুবই ভালো করে পড়ে যেও। তারপরে দেখো, সুখাসন সম্পর্কে বর্ণনা করো, হিল রেইজ কাকে বলে, ভালো থাকা ক্লাব গঠনের প্রক্রিয়া বর্ণনা করো, গতিবৃদ্ধির ব্যায়াম সম্পর্কে কি জানো। তো এই কয়টা প্রশ্ন, আরও কিছু প্রশ্ন আছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সেই প্রশ্নগুলোও কিন্তু তোমরা পড়ে যাবে। এই যে এখানে দেখো, আমি আরও কি এক কথায় ছয়টা যে অধ্যায় ছিল সেই ছয়টা অধ্যায় থেকে প্রশ্নগুলো তৈরি করেছি।
মানসিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। কিভাবে সহমর্মী আচরণ করা যায় তা ব্যাখ্যা করো। অতিরিক্ত মানসিক চাপ অনুভূত হলে আমরা কি করব? কিশোরকাল কাকে বলে? তারপরে দেখো কিভাবে মানসিক সরি কিভাবে মাসিক রোগ শনাক্ত করা হয়। জিমনেশিয়া বা তলপেটে ব্যথা কি? জিমনেশিয়া বা অতিরিক্ত রক্তক্ষরণ মোকাবেলায় করণীয় কি? সংক্রামক রোগ বলতে কি বোঝায়? সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধ করা হয় কিভাবে? তো এখন আমি কিন্তু এগুলো আর কি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি। তো এক তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নটা থাকবে মূলত এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দশটি সংক্ষিপ্ত প্রশ্নের প্রতিটা প্রশ্নের মান দুই করে থাকবে, যার ফলে তোমরা দশটিরই যদি সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে এখান থেকেই তোমরা বিশ মার্ক পেয়ে যাচ্ছ। তো আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি যেই সাজেশনটা এখন তৈরি করে দিলাম এই সাজেশন থেকেই তোমরা কিন্তু অবশ্যই এখানে দেখো বিশ মার্ক পেয়ে যাবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এখান থেকে তোমরা বিশ মার্ক পেয়ে যাবে। তো অনেকেই আছো এখানে যারা একটু পাক না আর কি, তারা হয়তো বিশ্বাস করে পড়তে চাও না। অনেকে দেখছে আমার কমেন্ট করেছে যে ম্যাম আপনি ইংলিশে যা সাজেশনটা দিয়েছিলেন আমি সেখান থেকে টিকগুলো শুধু দেখে গেছিলাম, কিন্তু বাসায় আসার পরে যখন প্রশ্নটা আপনার ভিডিওর সাথে মিলিয়ে দেখি তখন দেখছি সবগুলোই মিল আছে। আমি আমার ভুল হয়েছে যে পুরো সাজেশনটা আমি দেখে যাইনি। তো দেখো এখন আফসোস করে তো কোনো লাভ নেই, আছে বলো? তোমরা ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ভিডিও দেখো, আমি কিন্তু তোমাদের ভিডিও দেখতে মানা করছি না, কিন্তু কাজের ভিডিও দেখো। তোমরা এই যে যদি একটা ভিডিও দশ মিনিটের একটা ভিডিও দেখো তাহলে কি এমন ক্ষতি হবে বলো? তো সেক্ষেত্রে তোমাদের কি করা উচিত? এই যে কিছু কিছু ইউটিউবে দেখছো অনেক বড় বড় চ্যানেলে অনেক বড় বড় থাম্বনেল দেওয়া আছে যে এই হচ্ছে স্কুলের প্রশ্ন, এই হচ্ছে এই মাত্র প্রকাশিত হলো স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্ন কিন্তু কখনোই ফাঁস হবে না, অর্থাৎ প্রকাশ করা হবে না পরীক্ষার আগ মুহূর্তে। তোমরা আরও একটা বার নিশ্চিত থাকো যে কখনোই এই বছরে কোনো পরীক্ষার আগেই কোশ্চেন ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি নিজেও একটা শিক্ষক, তো সেখান থেকে আমি এটা নিশ্চয়তা দিতে পারি যে কখনোই প্রশ্ন ফাঁস হবে না। তো এই কথা ভেবে যে তোমরা প্রতিটা চ্যানেলে সার্চ দিচ্ছ দেখছো, এইগুলো বাদ দাও। আমি যে সাজেশনটা তৈরি করে দিচ্ছি এখান থেকেও আমি কিভাবে তৈরি করেছি, আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইটা নিয়েছি, স্বাস্থ্য সুরক্ষা বই থেকে প্রতিটা অধ্যায়, অর্থাৎ যে অধ্যায়গুলো যে সিজন মানে সিলেবাসে ছিল সেই অধ্যায় থেকে আমি নিজে পড়ে পড়ে সাজেশন তৈরি করে দিয়েছি। এবং আমি যেহেতু একটা শিক্ষক, তো সেই শিক্ষকতার জায়গা থেকে আমি বলতে পারি যেখান থেকে প্রশ্নগুলো করা হয়েছে আমরা তো ইতিমধ্যেই দেখেছি। তো আমি আর কি অন্যান্য দের মতো প্রকাশ করতে চাচ্ছি না, সেখানে আমার সততা লঙ্ঘন হবে। তো যার কারণে ওই নিশ্চয়তা করে আমি এই পাঁচটা প্রশ্নই পড়ে চলে আসবে কি এই দশটা প্রশ্নই পড়ে চলে আসবে এমন কিছু বলছি না। জাস্ট তোমরা এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু এখান থেকে দশটা প্রশ্ন কমন পেয়ে যাবা। আর তোমরা যদি রচনামূলক প্রশ্নটা পেতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি রচনামূলক প্রশ্নের অংশটাও তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে যদি বেশি সংখ্যক কমেন্ট আসে তাহলে কিন্তু রচনামূলক প্রশ্নের অংশটা এবং এক কথায় প্রকাশের অংশটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।